স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেখ হাসিনা সহ কয়েকজন শীর্ষ কর্মকর্তা গুমের ঘটনায় জড়িত, হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন। টঙ্গীর তুরাগ তীরে চলছে ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ, কাল দুপুর বারোটায় আখেরি মোনাজাত। ধরে ধরে ভারতের অবৈধ অভিবাসীদের ফেরত পাঠাতে শুরু করেছে যুক্তরাষ্ট্র, দিল্লির পথে দুইশো পাঁচ জন। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এইচআরডব্লিউ গুমের ঘটনা তদারকিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কয়েকজন শীর্ষ সামরিক ও বেসামরিক কর্মকর্তার সম্পৃক্ততা খুঁজে পেয়েছে। সংস্থাটি বলেছে, শেখ হাসিনা শীর্ষ কর্মকর্তা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক এবং মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা গুমের ঘটনা তদারকিতে যুক্ত ছিলেন। যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংস্থাটির সম্প্রতি প্রকাশিত After the Monsoon Revolution a roadmap to lasting security sector reform in Bangladesh শীর্ষক পঞ্চাশ পৃষ্ঠার প্রতিবেদনে একথা বলা হয়েছে। এইচআরডব্লিউ তাদের প্রতিবেদনে বলেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন ও জোরপূর্বক গুমের জন্য দায়ী পুলিশ ও সামরিক কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত সন্ত্রাস বিরোধী unit rapid action battalion RAB ভেঙে দিতে সরকারের জাতীয় তদন্ত কমিশনের সুপারিশ অনুযায়ী কাজ করা উচিত। স্বাস্থ্য খাত সংস্কারে স্বল্পমেয়াদে পাঁচ ও দীর্ঘমেয়াদে দশ বছরের প্রস্তাবনা দিয়েছে বিএনপি। দলটি ক্ষমতায় গেলে যুক্তরাজ্যের আলোকে বিনামূল্যে সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে। সকালে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই প্রস্তাবনা তুলে ধরেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। এক ব্যক্তির কাছে ওষুধ শিল্প এতদিন কুক্ষিগত ছিল দাবি করে বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, আওয়ামী লীগ সরকারের দুর্নীতি ও অনিয়মের কারণে রোগীদের মধ্যে বিদেশমুখিতা বেড়ে যায়, এতে ভেঙে পড়ে দেশের স্বাস্থ্য খাত। এ সময় আরও বলেন, বর্তমান সরকারের সংস্কার কার্যক্রমকে স্বাগত জানায় বিএনপি, তবে নির্বাচিত সরকারের মাধ্যমে সকল সংস্কার বাস্তবায়ন সম্ভব।
জেনারেল ফিজিশিয়ান অধীনে প্রত্যেক নাগরিককে একজন সরকারি রেজিস্টার্ড চিকিৎসকের অধীনে রাষ্ট্রীয় খরচে সর্বোত্তম স্বাস্থ্য ব্যবস্থা প্রদানের পর্যায়ক্রমিক ব্যবস্থা গ্রহণ। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সেইভাবে আমরা উত্থাপন করছি, কিন্তু আমরা আশা করি না যে তারা এই প্রস্তাবগুলো বাস্তবায়ন করার সক্ষমতা রাখে বা সেই সময় পর্যন্ত থাকবে।
এবার সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরীকে লন্ডনে প্রকাশ্যে দেখা গেছে। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় যুক্তরাজ্য আওয়ামী লীগের একটি অনুষ্ঠানে যোগ দেন তিনি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর আওয়ামী লীগের অনেক নেতা, মন্ত্রী ও সংসদ সদস্য দেশ ছেড়ে পালিয়ে যান। ইতোমধ্যে তাদের বেশ কয়েকজনকে লন্ডনে দেখা গেছে। সাবেক প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরীও লন্ডনে বলে গুঞ্জন ছিল। যুক্তরাজ্য যুবলীগের তথ্য অনুযায়ী এই কর্মী সমাবেশে খালিদ মাহমুদ ছাড়াও সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমান, সাবেক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী এবং সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান যোগ দেন। সিরাজগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল আজিজকে গ্রেপ্তার করেছে র্যাব। সোমবার রাতে রাজধানীর কলাবাগান থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করে র্যাব দুই জানায়, আজিজের বিরুদ্ধে সিরাজগঞ্জে একটি হত্যা চেষ্টার মামলা রয়েছে। আব্দুল আজিজ দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে এবং দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ তিন আসন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। মানহানির মামলায় সাময়িক বরখাস্ত সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মির বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ দিয়েছে আদালত। এর মধ্য দিয়ে এই মামলায় আনুষ্ঠানিক বিচার কাজ শুরু হলো। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এই আদেশ দেন। এদিন আসামির অব্যাহতির আবেদন নাকচ করেন বিচারক। এর আগে গত আট অক্টোবর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবু সাইদ সহ অন্য নিহতদের নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে উর্মির বিরুদ্ধে ঢাকার আদালতে মানহানির মামলার আবেদন করেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। আদালত বাদীর জবানবন্দি রেকর্ড এবং পর্যালোচনা শেষে আঠাশ নভেম্বর তাকে আদালতে হাজির হতে সমন জারি করেন। ওই দিন আত্মসমর্পণ করে জামিন পান তাপসী তাবাসসুম উর্মি। টঙ্গীর তুরাগ তীরে চলমান বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় দিন আজ। তাবলিগ জামাতের শীর্ষ মুরব্বীদের তাৎপর্যপূর্ণ বয়ান শুনে ও জিকির আজগারের মধ্য দিয়ে দ্বিতীয় দিন পার করছেন মুসল্লিরা। এই ধাপের ইজতেমায় মোট চল্লিশটি খিত্তায় ঢাকার একাংশ সহ বাইশটি জেলার মুসল্লিরা অংশ নিচ্ছেন। আগামীকাল আখেরি মোনাজাতের মধ্য দিয়ে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের সমাপ্তি ঘটবে। দুপুর বারোটায় আখেরি মোনাজাত শুরু হওয়ার কথা রয়েছে। এদিকে ইজতেমা ময়দানে আমির আলী শেখ নামে আরও এক মুসল্লির মৃত্যু হয়েছে। সোমবার রাত এগারোটার দিকে শ্বাসকষ্টজনিত কারণে তিনি মারা যান। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে সম্পত্তি নিয়ে বিরোধীর জের ধরে সংঘর্ষে দুই পক্ষের দুইজন নিহত হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার কালীকচ্ছ ইউনিয়নের বিশ্বতারা গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে একটি বাড়ি নিয়ে চাচা আজাদ মিয়ার সঙ্গে তার ভাতিজা ইনসান মিয়ার বিরোধ চলে আসছিল। এরই জেরে সকালে আজাদ মিয়ার ওপর হামলা চালিয়ে তাকে হত্যা করে ইনসান মিয়া ও তার লোকজন।
এরপরই প্রতিশোধ নিতে আজাদ মিয়ার পক্ষের লোকজন পাল্টা হামলা চালায়। এ সময় বল্লমের আঘাতে আহত হন আমানত নামে একজন। স্থানীয়রা তাকে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক আমানতকে মৃত ঘোষণা করেন। শখের বশে করা কুলের বাগান থেকে বছরে আঠারো লাখ টাকা আয় করছেন বাগেরহাটের কচুয়া উপজেলার বাসিন্দা সুজন গোলদার। নিজে লাভবান হওয়ার পাশাপাশি বর্তমানে তার কুল বাগানে কাজ করে জীবিকা নির্বাহ করছেন বারো জন।
ফলের ভারে নুয়ে পড়া গাছগুলোর প্রায় প্রতিটিতেই ধরেছে বিভিন্ন জাতের কুল। রসালো মিষ্টি ও টক মিষ্টি জাতের এসব কুলের চাষ করেছেন বাগেরহাটের কচুয়া উপজেলার বিষখালী গ্রামের বাসিন্দা সুজন গোলদার। পেশায় ব্যাংক কর্মকর্তা সুজন চার বছর আগে শখের বশে নিজ বাড়ির আঙিনায় রোপণ করেন বিশটি বলসুন্দরী জাতের কুলের চারা। ভালো ফলন পাওয়ায় পরের বছর গাছের সংখ্যা বাড়িয়ে বড় পরিসরে কুল বাগান করেন তিনি।
শখের বসে বিগত চার বছর আগে আমি দু বিঘা জায়গা নিয়ে আমি শুরু করি। এগুলোর আসলে এগুলো অসাধারণ স্বাদ এবং এর ব্যাপক চাহিদা এবং নতুনত্ব হওয়ার কারণে আমি অনেক সাড়া পাচ্ছি।
বর্তমানে তার সাড়ে পনেরো বিঘা জমিতে রেড অ্যাপেল, চায়না টক মিষ্টি, ভারত সুন্দরী, বল সুন্দরী ও কুল গাছ রয়েছে দুই হাজার চারশোটি। প্রতি গাছ থেকে দশ থেকে পনেরো কেজি করে কুল পান তিনি। সব মিলিয়ে এবছর প্রায় আঠারো লাখ টাকার কুল বিক্রির আশা করছেন তিনি।
আমরা আমাদের এই কুল খেতেই বেশিরভাগ আমরা জৈব সার ব্যবহার করি।
এগুলো নিয়ে আমরা প্রত্যেক দিন আমদানি করে পাঠানো হয় তোমার হলো এসে পিরোজপুর, বাগেরহাট।
বেশ ভালো লাগে আমার এবং প্রতিদিন আমি এখান থেকে নিয়েও যাই।
বাগেরহাট জেলায় কুলকে নতুন সম্ভাবনাময় ফসল হিসেবে দেখছে জেলা কৃষি বিভাগ।
আরও যদি অনেক উদ্যোক্তা তার দেখা দেখি এই চাষে আগ্রহ প্রকাশ করছে, আমি আশা করি আমাদের এই বাগেরহাটের জলবায়ু ঝুঁকিপূর্ণ এলাকায় এই কুল চাষের ব্যাপক সম্ভাবনা আছে এবং ওই উদ্যোক্তাকে দেখে অনেকে এই চাষে এগিয়ে আসবে বলে আমি আশা করি।
সুজনের মতো কৃষি উদ্যোক্তাদের হাত ধরে কুল চাষ বাগেরহাট জেলায় ছড়িয়ে পড়বে এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, মেক্সিকো ও কানাডার পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ এক মাসের জন্য স্থগিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুল্ক কার্যকরের কয়েক ঘন্টা আগে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেনবাউমের সঙ্গে ফোনালাপের পর ট্রাম্প এই সিদ্ধান্ত নেন। অবৈধ অভিবাসী ও মাদক পাচার নিয়ে প্রতিবেশী দুই দেশের সাথে সমঝোতা হয়েছে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট। অপরদিকে চীনা পণ্যে অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপের বিষয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওয়াশিংটন ও বেইজিংয়ের মধ্যে আলোচনা হতে পারে বলে জানিয়েছেন ট্রাম্প। কানাডা, মেক্সিকো ও চীনের পণ্যে শুল্ক আরোপের ঘোষণার পর থেকেই বৈশ্বিক বাণিজ্য যুদ্ধের ঝুঁকি তৈরি হয়েছে।
সৌদি আরব অথবা সংযুক্ত আরব আমিরাতে বৈঠকে বসতে পারেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুই রুশ কর্মকর্তার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এরই মধ্যে মস্কোর কর্মকর্তারা নির্ধারিত দেশ দুটি সফর করেছেন বলে জানানো হয়েছে। তবে বৈঠকের ভেন্যু নিয়ে রাশিয়ার কয়েকজন কর্মকর্তা সন্তুষ্ট নন। তাদের মতে সৌদি কিংবা আমিরাত নিরপেক্ষ ভেন্যু নয়, উভয় দেশই যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক ও নিরাপত্তা চুক্তিতে আবদ্ধ। শিগগিরই অনুষ্ঠিত হতে যাওয়া দুই নেতার এই বৈঠকে জ্বালানি তেলের দাম এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ গুরুত্ব পাবে বলে ধারণা করা হচ্ছে। খেলার খবর, বিপিএল এর দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে বুধবার চিটাগং কিংসের মুখোমুখি হবে খুলনা টাইগার্স। মিরপুরের হোম অফ ক্রিকেটে ম্যাচ শুরু সন্ধ্যা সাড়ে ছয়টায়। আরেকটা অনেকটা খুঁড়িয়ে খুঁড়িয়ে এলিমিনেটর রাউন্ড নিশ্চিত করে খুলনা, যেখানে চলতি আসরে সবার আগে প্লে অফ নিশ্চিত করা রংপুরকে বিদায় করে নিজেদের ভয়ঙ্কর রূপের পরিচয় দিয়েছে মিরাজ বাহিনী। এবার দ্বিতীয়বারের মতো ফাইনালে ওঠার হাতছানি টাইগার্সের সামনে। লিগ পর্বের দুই ম্যাচে দুই দলেরই আছে একটি করে জয়। দুই হাজার তেরো সালের পর দ্বিতীয়বারের মতো ফাইনালে খেলার সুযোগ চিটাগংয়ের সামনেও, তাই উসমান খান, ইমন ও শামীমদেরও দিতে হবে কঠিন পরীক্ষা। আগামী বৃহস্পতিবার থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য মিরপুরের হোম অফ ক্রিকেটে পাঁচ দিনের অনুশীলন ক্যাম্প চূড়ান্ত করেছে বিসিবি। যদিও পূর্বের পরিকল্পনা ছিল ক্যাম্পটি হবে চট্টগ্রামে, তবে বিপিএল এর কারণে টাইগারদের আর ভ্রমণ ধকল বাড়াতে চায়নি ম্যানেজমেন্ট। এছাড়াও প্রথম দিন ছুটিতে থাকতে পারেন একাধিক ক্রিকেটার। বিপিএল এর ফাইনালে ওঠা দুই দলের ক্রিকেটাররা ক্যাম্পে যোগ দিবেন আরও দুই দিন পর। ফিল সিমন্সের অধীনে পাঁচ দিনের অনুশীলন ক্যাম্প শেষ শেষে তেরো ফেব্রুয়ারি রাতে দল চলে যাবে আরব আমিরাতে। সেখানে পনেরো ফেব্রুয়ারি পাকিস্তান এ দলের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। এরপর বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু করবে টাইগাররা। আবার আন্তর্জাতিক প্রসঙ্গ, ভারতের দুশো পাঁচ জন অবৈধ অভিবাসীকে তাদের নিজ দেশে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, মার্কিন সেনাবাহিনীর একটি সি সেভেন্টিন উড়োজাহাজ অভিবাসীদের নিয়ে এরই মধ্যে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছে। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্য থেকে উড়োজাহাজটি রওনা করে। যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন কর্মকর্তারা জানান, প্রাথমিকভাবে ভারতের আঠারো হাজার অবৈধ অভিবাসীকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত হয়েছে। তাদেরই প্রথম ব্যাচটিকে পাঠানো হলো।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনাম জানাবো আরও একবার। শেখ হাসিনা সহ কয়েকজন শীর্ষ কর্মকর্তা গুমের ঘটনায় জড়িত, হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন। টঙ্গীর তুরাগ তীরে চলছে ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ, কাল দুপুর বারোটায় আখেরি মোনাজাত। ধরে ধরে ভারতের অবৈধ অভিবাসীদের ফেরত পাঠাতে শুরু করেছে যুক্তরাষ্ট্র, দিল্লির পথে দুইশো পাঁচ জন। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দীপ্ত স্পোর্টস বিকাল চারটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও সংবাদ পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।